তো চাষি বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকের ভিডিও টপিকটি। তো বন্ধুরা, মাঝে কিছুদিন ভিডিও আসেনি, তার জন্য অত্যন্ত দুঃখিত। এবার রেগুলার ভিডিও পেয়ে যাবেন, তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, মাঠে ধান তোলা প্রায় শেষের দিকে এবং খরার বীজ পাড়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে। সবাই মোটামুটি বীজতলা রেডি করতে শুরু করে দিয়েছে। তো বন্ধু, আজকের ভিডিওতে জানবো যে বীজতলা আপনারা কিভাবে সঠিক পদ্ধতিতে বীজতলা করবেন, বীজতলায় কী পরিমাণ সার বা জৈব সার এবং রাসায়নিক সার দেবেন এবং বীজতলায় কী পরিমাণ ঘাস মারা ওষুধ দিলে বীজতলায় কোনো প্রকার ঘাস ফুটবে না এবং বীজ কিভাবে পারবেন, সমস্ত যাবতীয় তথ্য দেবো আজকের ভিডিওতে এবং সঠিক তথ্য দেবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের সবারই প্রথম কোশ্চেন থাকে যে আমরা বীজ ফেলার কতদিন আগে বীজতলা তৈরি করব। তো বন্ধুরা, বীজ ফেলার 4 থেকে 5 দিন আগে আমাদেরকে বীজতলা তৈরি করতে হবে এবং ঘাস মারার জন্য যে ওষুধটি আমরা দেবো বা ঘাস না ফোটার জন্য যে ওষুধটি আমরা ব্যবহার করি সেটিকে 4 দিন আগে দেওয়া অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, ঘাস না ফোটার জন্য আমরা মেনলি ব্যবহার করি পেটিলাক্লোরো 50% EC এবং তার সাথে সাথী পাউডার। তো এই দুটিকে পাঞ্চিং করে যদি আপনি 4 দিন আগে জমিতে ছড়িয়ে দেন তাহলে আপনার জমিতে একটাও ঘাস ফুটবে না। এবং বন্ধুরা, পাউডারটি এবং লিকুইডটি দেওয়ার সময় খেয়াল রাখবেন জমিতে জল যেন পর্যাপ্ত পরিমাণে থাকে এবং 4 দিন জল যেন ভরা থাকে। তো এই হিসাবে আপনারা প্রতি কাঠা হিসাবে 10 ml পেটিলাক্লোরো 50% এবং 5 কাঠায় একটি সাথী পাউডার যদি আপনারা ছড়ান তাহলে অবশ্যই আপনাদের বীজতলায় কোনোরূপ কোনো ঘাস ফুটবে না। এবং বন্ধুরা, বীজতলায় যদি সারের পরিমাণ আপনারা জিজ্ঞেস করেন তাহলে বীজতলায় সারের পরিমাণ হলো জৈব সার অর্থাৎ গোবর সার প্রতি কাঠা প্রতি 5 ঝুড়ি গোবর এবং কাঠা প্রতি 2 কেজি সুপার এবং তার সাথে 200 গ্রাম ইউরিয়া এবং 200 গ্রাম পটাশ এবং তার সাথে 5 ঝুড়ি ছাই আপনারা ইউজ করতে পারেন। তো এটিতে খুব সুন্দর আপনারা রেজাল্ট দেখতে পাবেন। এবং আরও বিভিন্ন তথ্য বন্ধুরা ভিডিওর মাধ্যমে পরপর আপনাদেরকে দিতে থাকবো, বীজতলা সম্বন্ধিত এবং চাষের বিভিন্ন সম্বন্ধিত বিভিন্ন ভিডিও এই চ্যানেলে পাবেন। তো বন্ধুরা, পরবর্তী সময় আমরা বীজতলা বীজ কীভাবে পাড়ছি সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। তো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওগুলি রেগুলার দেখবেন। তো বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আজকে এই পর্যন্তই।